কাশীদাসী মহাভারত কর্ণ পর্ব 08। অর্জুনের হস্তে কর্ণপুত্র বৃষসেন বধ। জিজ্ঞাসেন জন্মেজয় যুদ্ধ বিবরণ, ব্যক্ত করি যুদ্ধ কথা কহ তপোধন। কর্ণেরে বলিল দুর্যোধন মহাশয়, গাণ্ডীব লইয়া আসে বীর ধনঞ্জয়। রক্তপান করি তবে বীর বৃকোদর, দুঃশাসন রক্তেতে লেপিল কলেবর। দুর্যোধন যথা আছে ভ্রাতৃগণ সঙ্গে, অস্ত্রলয় তথা ভীম যান মনোরঙ্গে। দেশবান মারিয়া কাটিল পঞ্চজন, সেই শোকে ভয়েতে পলায় দুর্যোধন। দেখি কর্ণ আইলে করিবারে রণ, কর্ণে দেখি পলায় সকল সৈন্যগণ। সর্বসৈন্য ভঙ্গ দিল নাহি চায় পাছে, ভ্রাতৃশোকে দুর্যোধন প্রাণমাত্র আছে। সর্বমুখ্য কর্ণবার খ্যাত ধনুর্ধর, মুখ্য বীর বৃষসেন হাতে নিল শর। কর্ণপুত্রে নকুলে হইল মহারণ, নকুলের রথ কাটি ফেলে সেইক্ষণ। ভীমরথে চড়িলেন নকুল দুর্জয়, মহাবলবন্ত বীর রণেতে নির্ভয়। সহদেব নকুল ও ধৃষ্টদ্যুম্ন বীর, দ্রৌপদীর পঞ্চপুত্র নির্ভয় শরীর। ভীমে খেদারিয়া চলে বীর বৃষসেন, কিঞ্চিত নাহিক ভয় কর্ণের নন্দন। অশ্বত্থামাকৃপ দুর্যোধন নরপতি, বৃষসেনে রক্ষিবারে আসে শীঘ্রগতি। দুই দলে মহাযুদ্ধ অস্ত্রের নির্ঘাত, চতুরঙ্গ দলে হইল বহুত নিপাত। তবে বৃষসেন বীর কর্ণের নন্দন, তিন বাণে অর্জুনে বিন্ধিল সেইক্ষণ। মারিল দ্বাদশ শর কৃষ্ণ কলেবরে, মহাবীর বৃকোদরে বিন্ধিলেক শরে। সাত বাণে নকুলের নাশে অহংকার, মহাবীর বৃষসেন সংগ্রামে দুর্বার। রুশিয়া অর্জুন বীর হাতে নিল শর, তাহাতে বিন্ধেন বৃষসেন কলেবর। খুরবানে ধনঞ্জয় কাটি ধনুর্বাণ, মাথা কাটি ফেলিলেন কর্ণ বিদ্যমান। পুত্রশোকে কর্ণের লোচনে জল ঝরে, উল্কাপাত পড়ে যেন পৃথিবী উপরে। পুত্রশোকে কর্ণবীর ধাইল সত্তর, যুগান্তের যম যেন হাতে ধনুষ্বর। সিংহনাদ ছাড়ে বীর, বলে ধর ধর, দেখিয়া পাণ্ডব সৈন্য পলায় সত্তর। অর্জুনে বলেন কৃষ্ণ শুন মহামতি, পুত্রশোকে ধায় দেখ কর্ণ সেনাপতি। দেবাসূর্য এই কর্ণ মহাবীর, সাবধানে যুদ্ধ করো না হও অস্থির। এবে দেখ সরজাল বর্ষে কর্ণবীর, বরিশার মেঘ যেন বরিশয় নীর। ইন্দ্রের ধনুক হেন দেখ বিদ্যমান, কর্ণ হাতে শোভিত বিজয় ধনুর্বাণ। দুর্যোধন মহাবীর করে সিংহনাদ, ধনুক টঙ্কার শুনি জয় জয়নাথ। রণকরি কর্ণবীরে করহ নিধন, তোমার সমান বীর নহে কোনজন। বর দিল তোমারে প্রসন্ন শূলপাণি, কর্ণে সংহারিবে তুমি ইহা আমি জানি। অর্জুন বলেন কৃষ্ণ না কর বিস্ময়, কর্ণেরে মারিব আজি জানিহ নিশ্চয়। হেনকালে কর্ণ আসে সংগ্রাম ভিতরে, পুত্রশোকে তাহার নয়নে জল ঝরে। দুই বীরে দেখা দেখি হইল সত্তর, রণেতে শোভিল যেন দুই দিবাকর।
দুই রথে দীপ্তমান উভয়ের ধ্বজ, এক ধ্বজে কপি শোভে আর ধ্বজে গজ। কর্ণ বেরি কৌরব করয়ে সিংহনাদ, শঙ্খ ভেরি বাজে আর জয় জয়নাদ। অর্জুনেরে বেরিয়া বিচিত্র বাদ্য বাজে, সিংহনাদ শব্দ করে পাণ্ডবের মাঝে। নানা অস্ত্র মারি সৈন্য করয়ে নিধন, মহাবজ্রাঘাতে যেন পড়ে তরুগণ। দুই দলে মিশাইয়া চাহে কুতূহলে, দেবতা গন্ধর্ব এল গগনমণ্ডলে। যতেক দানব যক্ষ পিশাচ রাক্ষস, সকলে চাহয়ে সদা রাধেয়ের যশ। চাহেন অর্জুন যশ সকল অমর, অন্তরিক্ষে পুত্রযশ চাহে দিবাকর। অর্জুনের যশ চান ত্রিদশ ঈশ্বর। দুই বীরে যুদ্ধ করে অতি ঘোরতর। শল্য নৃপে জিজ্ঞাসেন কর্ণ ধনুর্ধর, আমারে স্বরূপ কহ শল্য বীরবর। অর্জুনের যুদ্ধে যদি আমি পড়ি রণে, তবে কোন কোন কর্ম করিবা আপনি? হাসিয়া বলিল শল্য আমি একেশ্বর, কৃষ্ণ সহ সংহারী পার্থ ধনুর্ধর। গোবিন্দেরে জিজ্ঞাসেন বীর ধনঞ্জয়, যদ্যপি আমারে কর্ণ করে পরাজয়, কোন কর্ম করিবে আপনি নারায়ণ? কেমনে হইবে তবে কর্ণের নিধন? হাসিয়া বলেন তবে কৃষ্ণ মহাশয়, শুন বীর ধনঞ্জয় কহিব নিশ্চয়। সূর্য যদি শূন্য হইতে ভ্রষ্ট ক্ষিতিতলে, খণ্ড খণ্ড হর যদি পৃথিবীমণ্ডলে। কহিলাম এত যদি হয় বিপরীত, তোমারে জিনিতে কর্ণ নারে কদাচিৎ। অর্জুন বলেন তবে করি অহংকার, অবশ্য করিব আজি কর্ণেরে সংহার। শৃঙ্গ ভেরি দুন্দুভি যে ঘন ঘন বাজে, দুই দলে মহাযুদ্ধ হয় রণমাঝে। অর্জুনে বিন্ধিল 10 বাণে কর্ণবীর, হাসেন অর্জুন বীর অক্ষয় শরীর। আকর্ণ পুরিয়া তবে বীর ধনঞ্জয়, 10 বাণ মারিলেন কর্ণের হৃদয়ে। এইমতো বাণ যুদ্ধ হইল বিস্তর, অক্ষয় শরীর দোহে মহাধনুর্ধর। নানাচ বরিশে কত অতি খরসান, অর্ধচন্দ্র খুরপাদি আর নানা বাণ। অস্ত্রগণ পড়ে যেন পক্ষী ঝাঁকেও ঝাঁকেও, ভ্রুকুটি কটাক্ষে যেন বিজলি ঝলকে। কর্ণকে পরশুরাম রুক্ষ অস্ত্র দিল, হেন অস্ত্র কর্ণবীর সন্ধান পুরিল। যুগান্তের যম যেন উড়ি যায় স্বর, নিবারিতে নারিলেন পার্থ ধনুর্ধর। মহাবেগে পড়ে বাণ অর্জুন উপরে, হেনকালে কৃষ্ণ তাহা ধরে দুই করে। কর্ণের প্রতাপে স্থির নহে সৈন্যগণ। ভীমকৃষ্ণ অর্জুনেরে বলিল তখন, উপরোধ ছাড় ভাইনা করি হেলা, কর্ণ বধ কর অস্ত্র জুড়ি এই বেলা। সাবধানে মার অস্ত্র না হও বিমন, তব বিদ্যমানে পড়ে সব সৈন্যগণ। ভীমবাক্যে নানা অস্ত্র এড়ে ধনঞ্জয়, মহাসত্য কর্ণবীর নাহি করে ভয়। বাণে অন্ধকার করিলে কর্ণবীর, পাণ্ডবের সৈন্যগণ হইল অস্থির। নিরন্তর বিন্ধিল অর্জুন কলেবর, সর্ববাণ কাটিলেন পার্থ ধনুর্ধর। বাসুদেবে বিন্ধিল মারিচ বাণ মারি, আর যত বাণ পড়ে লিখিতে না পারি। সর্বলোক চিন্তিত চাহিয়া দুইজনে, কৃষ্ণার্জুনে নিবারিল কর্ণ মহাবাণে। সর্বাঙ্গ হইল ক্ষত পার্থ ধনুর্ধর, সহস্র এরেন বাণ কর্ণের উপর।
কর্ণশল্য কুরুবল বাণে আবরিল, অন্ধকার করি সবে বাণ বরষিল। শল্যকে বিন্ধেন পার্থ তীক্ষ্ণ 10 শরে, বিন্ধেন দ্বাদশ বাণ কর্ণের শরীরে। রুধির পরিসে ধারে কর্ণের শরীরে, পুনঃ সপ্ত বাণ বিন্ধে কর্ণ মহাবীরে। সহস্র সহস্র বাণ নিমিষে চলিল, অন্ধকার করি অস্ত্র গগন ভরিল। অর্জুনের বাণ যেন বিজলি তরঙ্গ, লষ্ট হইল কুরুবল রণে দিল ভঙ্গ। ভঙ্গ দিল কুরুবল কর্ণ একেশ্বর, মহারথী সারথী দুর্জয় ধনুর্ধর। জয়নাদ করে অস্ত্র ধরি করে বীর, দেবাসুর যুদ্ধে যার অক্ষত শরীর। কর্ণবীর অর্জুনেরে বধে মনে করি, অর্জুনে মারিতে অস্ত্র এরে সারি সারি। সরজালে কর্ণবীর পুরিল গগন, কম্পমান হইল পাণ্ডব সৈন্যগণ। হেনকালে এক সর্প রাক্ষস সমান, পাতাল হইতে সে হইল আগুয়ান। যুদ্ধ করে কর্ণবীর পার্থের সহিত, দাণ্ডাইয়া কহে সর্প কর্ণের সাক্ষাৎ। মম ভ্রাতৃবধ কইল কুন্তির কুমার, এইকালে করি আমি পার্থেরে সংহার। কোনরূপে করি আজ অর্জুনে সংহার। অতিক্রোধে সর্প তবে বলে বারবার। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।